নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি মনে হয় বারবার আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন, অত্যধিক টেনশনের শিকার হচ্ছেন, কোনোভাবেই আপনি দুশ্চিন্তা থেকে বেরোতে পারছেন না, কিছু না কিছু চিন্তা আপনাকে সব সময় বিব্রত করছে, বাসে ট্রেনে চলছেন তখন, বাড়িতে রয়েছেন তখন আপনার ক্রোধ কন্ট্রোল হচ্ছে না, রাগ নিয়ন্ত্রণ করতে পারছেন না, কেউ একটা পরিবারের কেউ কিছু একটু কথা বলে ফেললো, আপনি তার খুব বাজেভাবে রিয়াকশন করে ফেলছেন, খুব রকম মাথার মধ্যে একটা প্রেশার থাকছে, মাথা ভার ভার থাকছে, মাঝে মাঝে আপনার বুক ধরপড়ানি হচ্ছে, এই ধরনের ঘটনাগুলো যদি ঘটতে থাকে, চন্দ্রকে নিয়ে ভাবার কিন্তু দরকার আছে। হয়তো এই সমস্ত ক্ষেত্রে আমরা কুণ্ডলী খুলে দেখব যে চন্দ্র কিন্তু ভীষণভাবে পীড়িত হয়ে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে, রাহুযুক্ত হয়ে রয়েছে, শনিযুক্ত হয়ে রয়েছে, কেতুযুক্ত হয়ে রয়েছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু এই ছকের মধ্যে দেখা যাবে। হয়তো দেখা যাবে স্বর্ণালী চক্র বা নবতারা চক্র খুলে এই চন্দ্র হয়তো কোনো পাপ নক্ষত্রের, পাপ গ্রহ মানে পাপ নক্ষত্রে বসে রয়েছে, কোনো পাপ বদ নক্ষত্রে বা বিপদ নক্ষত্রে বা এই সমস্ত নক্ষত্র যেগুলো অশুভ নক্ষত্র যেগুলো, সেই নক্ষত্র হয়তো বসে রয়েছে চন্দ্র, সে কুফল দিতে শুরু করেছে। চন্দ্র যদি লাগ্নিক অশুভ গ্রহ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার টেনশন ট্রাভেল চলে আসবে। যদি দুস্থানে বসে অষ্টমে দ্বাদশে, সেক্ষেত্রেও কিন্তু আপনার টেনশন ট্রাভেল চলে আসবে। এই সমস্ত ঘটনা যখন ঘটবে অবশ্যই কিন্তু আপনাকে কিছু প্রতিকারের প্রতিবিধান করার কথা ভাবতে হবে, রত্ন ধারণ করার কথা ভাবতে হবে, গাছের মূল ধারণ করার কথা ভাবতে হবে। আমি যে কিছু টিপস বা টোটকা বলছি সেগুলো করে দেখুন, আপনারা অনেকাংশে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। 1 নম্বর, সোমবার নিরামিষ আহার করুন। সোমবার জোয়ারের জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করান, এটি আপনার চন্দ্র ভীষণ স্ট্রং করে দেবে। এবং জোয়ারের জল দুই সকালবেলা, দুপুরবেলা এবং রাত সন্ধ্যাবেলা আপনি আপনার বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিন, এটি আপনার চন্দ্র এবং মনের জোরকে ভীষণ পরিমাণ বাড়িয়ে দেবে। বুক ধরপড়ের অসুখ থাকলে কমে যাবে। এবং ভগবান শিবের কাছে আপনার সমস্যার কথা জানান, তিনি কিন্তু আপনাকে সব দিক থেকে রক্ষা করবেন। 1 নম্বর বললাম। দ্বিতীয় কথা, চেষ্টা করুন কোনো ব্রাহ্মণকে সোমবার সাদা কোনো বস্ত্র দান করতে, আটা চাল দান করতে। এটি কিন্তু চন্দ্রকে স্ট্রং করার একটি ভীষণ স্ট্রং টোটকা। এটি করলে 2-3 সপ্তাহ করলে আপনি বুঝতে পারবেন যে কত ভালো ফল আপনি পাচ্ছেন। চেষ্টা করুন বাড়িতে যারা মহিলা আছেন, মা, মাসি বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি, তার সেবা করার চেষ্টা করুন, তাকে বিছানা করে দিন, তার এঁঠো পরিষ্কার করুন, তাকে শুশ্রূষা করুন, দেখবেন তার আশীর্বাদে আপনার চন্দ্র স্ট্রং হয়ে যাবে। এই টিপস বা টোটকাগুলো আপনারা যদি পরপর করতে থাকেন, আপনারা খুব সুফল পাবেন এবং 2-3 মাস পরেই বুঝতে পারবেন যে মনের কতটা সুন্দর পরিবর্তন হয়েছে। এছাড়া রত্ন ধারণ, রুদ্রাক্ষ ধারণ, মূল ধারণ, বীজ মন্ত্র জপ, কবচ ধারণ, এগুলো তো রয়েছে, এর জন্য তো অভিজ্ঞ জ্যোতিষের কাছে আসতেই হবে। কিন্তু এই ঘটনাটি আপনাদের কাছে বলা রইল, আপনারা করুন, ভালো থাকুন, আমার চ্যানেলকে দেখুন। ধন্যবাদ।